নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো শিঙি মাছের হালকা পাতলা স্বাস্থ্যকর একটা ঝোলের রেসিপি। বর্ষাকাল বন্ধুরা পড়ে গেছে, আর বর্ষাকালে কিন্তু বিশেষ করে পেটের রোগ হয়, তাই জন্য আমি এই স্বাস্থ্যকর ঝোলের রেসিপিটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তাহলে চলো বন্ধুরা, কীরকমভাবে আমি এই রেসিপিটি করি করে দেখানো যাক। আমি এখানে চার রকমের সবজি আর শিঙি মাছ দিয়ে এই ঝোলটা করব। তোমরা এখানে তার জায়গায় জ্যান্ত কোনো মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারো, বা তোমাদের যদি অন্য কোনো মাছ খেতে ইচ্ছে করে সেটাও করতে পারো। আমি এখানে চার রকমের সবজি নিয়ে নিয়েছি। আমি আলু, পেঁপে নিয়ে নিয়েছি, এখানে Potol আর Jhinge. তোমরা চাইলে এখানে কাঁচকলাও নিতে পারো। সবই কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শিঙি মাছটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা বেশ ভালো রকম গরম হয়ে গেল আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম, কারণ শিঙি মাছ কিন্তু প্রচণ্ড তেল ছিটকায়। একদম হালকা করে এপিট ওপিট আমি একদম ভেজে নেব। শিঙি মাছ কিন্তু একদম বেশি ভাজবে না, তাহলে এর গুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। ভাজা আমার হয়ে গেল, আমি তুলে রাখলাম। এবার আবারও কড়ার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল আর গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নের সুন্দর গন্ধ উঠে আসলে এখানে আমি প্রথমে আলু আর পটলগুলোকে দিয়ে একটুখানি ভেজে নেব। এবারে দিয়ে দিলাম পেঁপে আর ঝিঙে। তোমরা এখানে আরও যদি কোনো সবজি অ্যাড করতে চাও সেটাও করতে পারো। আবার ভালো করে আমি সমস্ত দিয়ে সবজিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখানে কিন্তু বন্ধুরা বলে রাখি, বেশি কিন্তু সবজিগুলো একদমই ভাজবো না, যেহেতু এটা একটা স্বাস্থ্যকর ঝোল। আমি এখানে দু চামচের মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবার আমি বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম, যেহেতু ঝোল দিয়ে চাপা দিয়ে রেখে দেব। কিছু মশলা আমি এখানে বেটে নেব। দিয়ে দিলাম এক চামচ ধনে, এক চামচ জিরে আর এখানে দিলাম গোটা মরিচ এক চামচ। এখানে কিন্তু এই মশলাগুলো দিয়েই কিন্তু এই ঝোলটা তৈরি করে নেব। আর দুই ইঞ্চি আদা দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। এবার আমি কিছুক্ষণ বাদে ফিরে এলাম। আমি প্রায় সাত থেকে আট মিনিট বাদে ফিরে এসেছি। আর যখন দেখবে সবজিটা হাফ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি বেটে রাখা মশলাটা কিন্তু দেব।
এটা কিন্তু কোনো রকমেই কষাবে না মশলা দিয়ে, ঠিক এই সময়টাতেই দেবে, তাতে একটা মশলার সুন্দর গন্ধ হয়। আর দেখো অনেকটাই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শিঙি মাছটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। একদম খুব সহজে চটজলদি কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আবার আমি পাঁচ থেকে সাত মিনিট মতো চাপা দিয়ে রেখে দিলাম। এই যে একটুখানি ফুটিয়েও ভালো করে আর একটু নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম আস্তে করে রেখে দিয়েছিলাম। আবার মধ্যিখানে আমি কিন্তু একবার দেখে নিয়েছিলাম সবজি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, তোমাদের খুন্তি দিয়ে সেটা দেখিয়েও দিলাম। এবার আমি ফুটিয়ে নিলাম, নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে এবারে বন্ধ করে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমার এফবি আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারো। তাহলে বন্ধুরা এই রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই এই সময়ে ট্রাই করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরম গরম ভাতের সাথে এরমভাবে একটা ঝোল তৈরি করে খেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।